সম্পর্কে আছো, কিন্তু প্রিয় মানুষকে হারানোর ভয় সবসময় তোমার মনে চলছে। ফোন না ধরলে মরিয়া হয়ে উঠছ, কেন ফোন ধরছে না, বারবার ফোন করে তাকে বিরক্ত করে ফেলছো। এর থেকে বেরোনোর উপায় কী? এই বিষয়টা নিয়ে জানতে হলে আজকের ভিডিওটা শুধু তোমার জন্য। দেখো, তুমি জল হাতের মুঠোয় যেমন ধরে রাখতে পারবে না, ঠিক তেমনই কোনো সম্পর্ক যদি তুমি আষ্টে পিষ্টে বেঁধে রাখার চেষ্টা করো, তাহলে সম্পর্কেরই ক্ষতি হবে। সবার আগে তোমাকে ভাবতে হবে এই হারানোর ভয় হচ্ছে কেন। তার মানে নিজের ওপর আত্মবিশ্বাস কম। ধরে নিলাম এক সময় সেই মানুষটি তোমার হাত ছেড়ে দিল, এতে কি হবে? তোমার কষ্ট হবে ভীষণ, সব কিছু এলোমেলো হয়ে যাবে। কোনো কিছুরই তো গ্যারান্টি হয় না, তাই না? আজ যাকে ছাড়া থাকতে পারবে না মনে হয়, তাকে ছাড়াও একসময় মানুষ দিব্যি ভালো থাকে। তাহলে তুমি কেন পারবে না? জীবন কি কারোর জন্য থেমে যায়? সম্পর্কে থাকলেও নিজের জীবনের সব কিছু তাকে কেন্দ্র করে করো না। তাকে ছাড়াও তোমার জীবনে অনেকে আছে। নিজেকে বেশি গুরুত্ব দাও, নিজেকে সম্মান করো। যখনই নিজেকে সম্মান করতে পারবে, বুঝবে কেউ যদি তোমার হাত ছেড়ে দেয় তাহলে সেই মানুষটা তোমার উপযুক্ত নয়। তাহলে কেউ তোমায় ছেড়ে দেবে এটা ভেবে ভয় পাচ্ছ কেন? কেউ ছেড়ে দেবে নয়, বরং কেউ যেতে চাইলে তাকে দরজা অবধি হাসি মুখে এগোবার সাহস রেখো। আর বিশ্বাস করো, তুমি পারবে। সবসময় নেতিবাচক চিন্তা করো না, ইতিবাচক ভাবতে শুরু করো। নিজের জন্য সময় রেখো, কারণ তোমার মনের মানুষও নিশ্চয়ই কাজে ব্যস্ত থাকে। তুমিও যদি কাজে ব্যস্ত থাকো তাহলে অন্য চিন্তা কম আসবে। তাকে দিনরাত যদি হারিয়ে ফেলার ভয় থাকে, এতে তার মনেও প্রভাব পড়বে। প্রথম প্রথম তোমাকে বোঝালেও পরে তার কাছে তুমি গুরুত্ব হারিয়ে ফেলবে। কারণ যখন মানুষ একবার তার দুর্বলতার জায়গাটা বুঝে ফেলে, তখন কিন্তু তাকে টেকেন ফর গ্র্যান্টেড ভাবতে শুরু করে। নিজের নিরাপত্তাহীনতায় ভুগো না, ওই মানুষটাকেও তোমাকে মিস করতে দাও। তুমি সবসময় যদি ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলো, সেই মানুষটা তোমায় মিস করার সুযোগ পাবে কোথায়? যে কোনো সম্পর্কে দুই তরফ থেকে এফোর্ট চেষ্টা করা দরকার। যে কোনো জিনিস একতরফা বেশি দিন চলে না।
আর সবচেয়ে বড় কথা হলো, সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকাটা খুবই দরকার। সবসময় এই ভয় মনে থাকলে এর থেকে সন্দেহ আসতে পারে। যেমন ফোন ধরছে না, তার মানে সে অন্য কোথাও ঘুরছে, অন্য কোনো সম্পর্কে আছে। এইসব অবান্তর চিন্তা তোমার মনে আসতেই পারে। এর থেকে সম্পর্কে অশান্তি ছাড়া আর কিছুই হবে না। তাই নিজের ওপর বিশ্বাস রেখো, সম্পর্ক বিশ্বাস করো, তোমার মনের মানুষটাকে স্পেস দাও। মনে রাখবে, খাবারের লেবু ভালো, কিন্তু অতিরিক্ত লেবু চটকালে তেতো হয়ে যায়। তোমাকে কেয়ারিং করছে, খুব ভালো, তুমি ভালোবাসো, খুব ভালো, কিন্তু অতিরিক্ত করো না। এতে উল্টো দিকের মানুষটার কাছে শিকলে বন্দি অবস্থার মতো হয়ে যাবে। ভালোবাসাকে বেঁধে রেখো না, তোমায় যে ভালোবাসবে সে তোমারই থাকবে। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজে যে কোনো কাজে যুক্ত থাকো, নিজে আপ টু ডেট থাকো, নিজেকে ভালোবাসো, নিজের একাকিত্বকে এনজয় করো, নিজের ভালো থাকা খারাপ থাকা নিজের ওপর নির্ধারিত করো। যা হবে কিছুই তোমায় কাবু করতে পারবে না। এই মনোভাব নিয়ে এগিয়ে চলো, দেখবে তুমি ভালো থাকবে। আর তুমি নিজে ভালো থাকলে অন্যকে ভালো রাখতে পারবে। তুমি হারাবার ভয় পেও না, মনে রেখো তোমায় যে হারাবে সেটা তার ক্ষতি, কারণ তুমি মূল্যবান। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।